বন্ধুরা, আজকে ভিডিওর প্রথমেই বলে দিই, আমাদের এখানে রামায়ণ বসেছে, যেটা চব্বিশ ঘন্টার জন্য বসে। আর যেভাবে আওয়াজ তোমরা পাচ্ছ এরকম চব্বিশ ঘন্টা আওয়াজ থাকবেই। আর এর মধ্যেই আমাকে এডিটিংও করে তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে হবে, যার জন্য আমি এডিটিংয়ে বসে পড়েছি, আর কোনো উপায় নেই। কারণ হচ্ছে ভিডিওটা না দিলেও কেমন যেন ভালো লাগে না, এমনিতেই মাঝে মধ্যে একটু গ্যাপ হয়ে যায়, যার জন্যে ভিডিওটা এডিটিং করে দিতে হচ্ছে, যাই হোক এই আওয়াজের মধ্যেও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আজকে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম না। এখানে একটু নিরামিষ তরকারি রান্না করছি। আসলে বাবা যা যা বাজার থেকে এনেছিল, দেখছিলাম অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে। ওই বৃষ্টির মধ্যে দেখবে বৃষ্টির জলে ভেজা সবজিগুলো বেশি থাকতে চায় না, বেশি রকম মানে ওটা নষ্ট হওয়ার ভয় থাকে। তো তাই অনেকগুলো সবজি কেটে পাঁচফোড়ন সম্বারা দিয়ে তারপরে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। এদিক নিরামিষ তরকারি রান্না হচ্ছে, আর ওইদিকে ভাত বসিয়ে দেব। আর সয়া শাক এনেছিল বাবু, সেই সয়া শাকটা বেছে ধুয়ে কেটে রেখে দিয়েছি, সাথে আলু টমেটোর ওইগুলোও রেডি করে রেখেছি। তো আজকের দুপুরে এই দুটো জিনিস রান্না হবে। নিরামিষ তরকারি প্রায় রান্না হয়ে গিয়েছে, এরপরে শাক ভাজা করলেই হয়ে যাবে রান্না। আর দুধ রয়েছে, দুধটা গরম করে নেব। তো বাবু দুপুরে কিছু খাক না না খাক, দুধ ভাত দিয়ে অবশ্যই ভাত খায়, মানে বাবুর হচ্ছে ছোটোবেলার নিয়ম ওটা, উনি এই নিয়মটা পালন করে খায়। মানে আমাদের সেই রকম কোনো অভ্যাস নাই যে দুপুরবেলায় বা কোনো সময় দুধ ভাত খেতে হবে। আমার তো মনে হয় কি আমি বছরকে বছর কেটে যায়, দুধ ভাতটাই আমার খাওয়া হয় না, এরকম হয়। কবে লাস্ট খেয়েছি সেটাও আমার মনে নেই যে আসলে আমি দুধ ভাত লাস্টে কবে খেয়েছি। শখও হয় না জানো দুধ ভাত খাওয়ার কথা। যাই হোক, এখন এই যে রান্না বান্না করছি। আর কালকের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, টুসি খাতুন বোন আর হচ্ছে ইভা হালদার বোন, দুই বোনই বলেছ যে এখানকার যে এটা আছে, মানে বাবার বাড়ির যে ঘরটা আছে ওটা ওটা ট্যুর করতে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে এখানকার হোম ট্যুরটা শেয়ার করে দেব। যাই হোক, এই যে আমার যারা ভিডিও দেখো এখনও দেখো, যেমন টুসি খাতুন হোক বা ইভা হালদার বোন হোক, আরও যারা যারা আছে যাদের নাম আমি মানে আমার মনে নেই, কারণ হচ্ছে টুসি খাতুন বোন আর ইভা হালদার অনেক দিন ধরে কমেন্ট করে, তো তো ওটা মানে আমার মানে মনে চলে এসেছে যে হ্যাঁ এই বোনও এই বোনও কমেন্ট করে। তো তোমরা এখনও আমার ভিডিও দেখো, আমার পাশে থাকার চেষ্টা করো, আমাকে বোঝার চেষ্টা করো, আমার বাপের বাড়ির পরিস্থিতিটা তোমরা বুঝে তারপরে কমেন্টটা করো, সত্যি ভীষণই ভালো লাগে। আর আমার মনে হয় যে না, তোমরা সত্যি আমাকে বোঝার চেষ্টা করো যে না আমি কি পরিস্থিতিতে এখানে আছি আর আমার বাবা কি পরিস্থিতিতে থাকে। একটা বাড়িতে একটা মেয়ে মানুষ না থাকলে কি হয়, তবুও কিন্তু এই বাপের বাড়ির এই জায়গাটা আমার খুব মানে খুব ভালো লাগে জানো, আমার ভীষণই ভালো লাগে। মানে মানসিক শান্তি আমি এখানে যতটা পাই, আমি শ্বশুর বাড়িতে গেলে কিন্তু অতটা আমার মানসিক শান্তি থাকে না। ওটা হয়তো কোনো মেয়ে ছেলেরই থাকে না, যতটা সে বাপের বাড়িতে এসে শান্তিতে দিনটা কাটিয়ে যেতে পারে ততটা মনে হয় শ্বশুর বাড়িতে গিয়ে পারে না। নানান ধরনের টেনশন, নানান ধরনের চিন্তা ঘিরে আসে, কিন্তু এখানে আমি নিশ্চিন্তভাবে থাকি। এখানে আমার কোনো টেনশন, কোনো চিন্তা নেই, আর কোনো রকম কোনো কথা নেই। শান্তি মনে আমি কাজ করি, যা রান্না করি বাবা মুখ বুজে খায়, যেটা রান্না করে দিই সুন্দরভাবে খায়, বরঞ্চ আরও প্রশংসা পাই, ভীষণই ভালো লাগে। যাই হোক, আজকে বিশেষ একটা দিন আছে, আজকে এখানে হচ্ছে নাগপঞ্চমী। আর এই দিনটা আমরা ছোটোবেলায় খুব এনজয় করতাম, কিন্তু এখন দেখি না কাউকে সেইভাবে এনজয় করতে। মানে এখন ছোট ছোট বাচ্চাদেরকেও দেখি না যে আমরা যেভাবে ছোটোবেলায় এনজয় করেছি সেইভাবে তাদেরকে এনজয় করতে। মানে দিন দিন সবাই একটু মডার্ন হয়ে পড়েছে, মানে যেটা দেখে বোঝা যায়। যাই হোক, সময়ের সাথে সব সমস্ত কিছু তো বদলে যায়, তাই হয়তো সবাই মানে এখানকার বাচ্চারাও বদলে গিয়েছে। আর এখানকার কেন, সব জায়গারই বাচ্চাগুলো বদলে গিয়েছে। আমরা যা ছোটোবেলায় করেছি সেগুলো এখন কোনো বাচ্চারা করে না।
হ্যালো এভরিওয়ান, তো আজকে এখানে হচ্ছে নাগপঞ্চমী, যেটাকে আমরা ছোটোবেলা থেকে বলতাম গুড়িয়া। এখানে গুড়িয়ার দিন কি হতো জানো? এখন হয় না, এখন সবাই বড় হয়ে গিয়েছে। আর দেখবে দিনের সাথে সাথে সমস্ত কিছু কিন্তু সেই মানে কেমন যেন ধুঁধলা হয়ে যায়, আগের মতন কোনো কিছুই থাকে না। আগে কি হতো, যাদের এই যে বড় বড় নিম গাছ আছে, মানে দুয়ারের উপরে দোলনা বাঁধা হতো। আর এই যে আজকের দিনটা হচ্ছে গুড়িয়া, আজকের দিন সবাই দোলনা খেলতো, এমনকি বউরা, আর বউরা বেশি না, বেশিরভাগ মেয়েরা যারা শ্বশুর বাড়ি থেকে এসেছে তারাও কিন্তু দোলনা খেলতো। বড় বড় সেই মানে কাঠের যে ই থাকে, পাটরা টাইপের থাকে, সেটা দিয়ে দুজন বসতো, দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু জোরে জোরে দোলনাই করতো। তো ছোটোবেলায় আমরাও যেতাম, আমরা তো আর চান্স পেতাম না কোনো জায়গায়, কেননা যারা বড় বড় তারাই কিন্তু ওই সমস্ত কিছু মানে তাদের অধিকারে ছিল। আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আর ভাবতাম যদি আমাদেরকে কেউ দোলনায় উঠিয়ে নেয় কত ভালো হতো। তো আজকে হচ্ছে সেই দিন, কিন্তু সময়ের সাথে সাথে সবাই মডার্ন হয়ে গিয়েছে, এখন কিন্তু ওই জিনিসটা আর হয় না। তো আজকের দিন আবার সবাই বাড়িতে গুজিয়া তৈরি করে, গুজিয়া করে, লুচি করে, তরকারি করে। তো আজকে বাড়িতে আমি আর শুধু বাবু রয়েছি, আমি আর কিচ্ছুই করিনি। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর এই গুড়িয়ার দিন আর হচ্ছে হোলির দিন, মানে এখানে গুড়িয়া আর হোলির দিনই কিন্তু এই গুজিয়া উজিয়া সবাই তৈরি করে। তো আমাদের এখানে একজন আছেন, মানে আগের কালের উনি আগের কালের উনি রাজা ছিলেন, তো এখনও সবাই ওনাকে খুব সম্মান করে, আমরাও খুব সম্মানের চোখে দেখি। বাবার সাথে খুব ভালো ওনার এই পরিচয়। তো উনি প্রত্যেক বছরই আমাদেরকে মানে এই হোলির সময় আর গুড়িয়ার সময় মানে ওনার বাড়িতে যা যা রান্না হয় দিয়ে যান। তো আজকে কেবলমাত্র দিয়ে গিয়েছেন, চলো তোমাদেরকে দেখাই কি কি দিয়ে গিয়েছে।
তো এখানে দেখো, এখানে এই যে গুজিয়া দিয়ে গিয়েছে, আর এখানে রয়েছে এই যে লুচি, এটা হচ্ছে প্লেন লুচি, এটা হচ্ছে কচুরি, আর এটা হচ্ছে মনে হয় ডালের ডাল ভরা যে রুটি সেইগুলো, মানে পুরি, ডাল ভরা পুরি, এতগুলো জিনিস। আর এখানে রয়েছে মনে হয় এটা ছোলার তরকারি।
আজ যদি বাড়িতে পূজা রিনু দুজন থাকতো, আমিও বাড়িতে গুজিয়া রান্না করতাম। পূজাকে তো চেনোই, আমার ছোট বোনের নাম হচ্ছে রিনু। তো ওরা দুইজন থাকলে আমাদের বাড়িতেও গুজিয়া হতো, অনেক রকমের অনেক কিছুই হতো, কিন্তু নেই যখন এই জন্যে আর করলাম না। আর এই যে যিনি দিয়ে গিয়েছেন এই খাবারটা, ওনাদেরকে আমরা বলি বাবু সাহেব বলে, কারণ ওনারা আগে রাজা ছিলেন তো সবাই ওনাকে বাবু সাহেব বলেই কিন্তু সম্মানটা করে। যাই হোক, ওনাদের বাড়ির থেকে প্রত্যেক বছর এই হোলির দিন আর আজকের দিন এই যে এরকম খাবার দিয়ে যায়, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আমি তো ওই প্রথমে গুজিয়া খেয়ে নিয়ে এলাম, গুজিয়া অনেক দিন খাইনি তো, তাই মন চাইলো ঝটপট খেয়ে নিই, আর একটা কচুরি খেয়ে নিয়েছিলাম। এখন রাত্রে এই যে ডাল পুরি আর ওই ঘুগনি খেয়ে নেব। আমি বলছিলাম না ছোলার তরকারি, ওটা ছোলা ছিল না, ওটা মটর দিয়ে ঘুগনি করেছে, একদম আলাদা স্বাদ, মানে পুরো আলাদা স্বাদ, জানি না কি কি মশলা দিয়েছে, কিন্তু খেতে ভীষণই ভালো লাগছিল। আমরা যেটা রান্না করি তার স্বাদটা পুরো আলাদা থাকে, আর এই যে যে ঘুগনিটা দিয়ে গিয়েছে এটা স্বাদটা পুরো আলাদা। তো খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কি কি মশলা দিতে পারে, আসলে বুঝতে পারলাম না কি কি মশলা দিয়েছে। যাই হোক, এই যে ঘুগনিটা নিয়ে এখন খেয়ে নেব। আর যাই হোক, আজকের খাওয়া দাওয়াটা খুব সুন্দর হলো। খেতে খেতে চলো ভিডিওটাও শেষ করে দিচ্ছি, ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।